আর ভিসি এই বিশ্ববিদ্যালয়কে 15 দিন নষ্ট করছে। অবিলম্বে আজকে ভয় পেয়ে কালকে রাতে টিকিট কেটে উড়িষ্যা পালিয়ে গেছে, পালিয়ে গেছে। ঠান্ডা ঘরের ভিসি এখন এসি এসি এসি। আমরা বলছি আপনি এসিতেও আজকে টিকতে পারতেন না। আজকে বাইরে যে গরম এসএফআই তৈরি করেছে, দিন আমরা কতটা খারাপ আছি। আগে ভিসি দরজা আটকে রাখতো, আজকে জানে। কমরেডদের বলবো মিছিল করে এসছে সমস্ত কমরেডদের লক্ষ্মী অভিনন্দন জানাচ্ছি। সভাপতিত্ব
আপনারা বসে পড়ুন। এই রাস্তা দিয়ে আর যানবাহন এখন করে কিছু করেছেন।
আজ থেকে 3 মাস আগে বিশ্ববিদ্যালয় অভিযানের ডাক দিয়েছিলাম। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে সেই অনুযায়ী আমরা পারমিশন করিয়ে দেখেছি। লাগাতার বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার কেলেঙ্কারি আমাদেরকে গড়বড় করতে হচ্ছে। একটা সেমিস্টার থেকে আরেকটা সেমিস্টার হচ্ছে, তার খবর বেরোচ্ছে না। যখন রেজাল্ট বেরোচ্ছে আমরা দেখছি ঢুকে পড়া রেজাল্ট। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা বিশ্ববিদ্যালয়ে ঘেরাও করেছিল। উনি বলেছিলেন পরীক্ষা হবে সঠিক সময়ে, রেজাল্ট বেরোবে সঠিক।
এই গাড়িটা দাঁড়াতে ছবি হচ্ছে না।
সঠিক সময়ে রেজাল্টের ডেপুটেশনে চলছে। তোমায় জানাই
অনেক হলো অবহেলা, রেজাল্ট নিয়ে ছেলে খেলা, এই ভিসি হায় হায়। এই ভিসির যখন চায়ে চুমুক ছাত্র ছাত্রীদের শুকনো মুখ, এই ভিসি হায় হায়। ঘরে রেজাল্ট ভুলে ছাত্রী মরে, এই ভিসি হায় হায়। আরে ভিসি তাকে এসি ঘরে রেজাল্ট ভুলে ছাত্রী মরে, এই ভিসি।
হ্যালো হ্যালো, এই ভাই জিন্দাবাদ। আরে অনেক হলো অবহেলার এটা। এই দালাল ভিসি আমাদের বোনকে খুন করেছে, আপনারা এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন না?
আমাদের যারা সহ্য করতে পারছেন না, আপনাদের ঘরেও তো ছেলে মেয়ে আছে, তারাও তো পড়াশোনা করে, তারা সঠিক সময়।
বর্ধমান
2014 সাল থেকে ধারাবাহিকভাবে বর্ধমান বিশ্ববিদ্যালয় তার অপদার্থতা আমাদের কাছে চরিতার্থ করেছেন, আমাদের কাছে প্রদর্শন করেছেন। আমরা নিয়ে এসেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বাধিকার। প্রত্যেক দিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বাধিকারকে আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভিসি পুরো মৃতপ্রায় পরিণত করে দিয়েছে, আর আমরা তার আজকে শহীদ বেদি সাজিয়ে নিয়ে এসেছি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বাধিকার আজকে হচ্ছে জীবাশ্মে পরিণত হয়েছে। আমরা দেখেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় একসময় যখন গৌরবের বিশ্ববিদ্যালয় ছিল, সেই গৌরবের বিশ্ববিদ্যালয় আজ নৈরাজ্যে পুড়ে গেছে। প্রত্যেক দিন বর্ধমান বিশ্ববিদ্যালয় একের পর এক গাফিলতি, নৈরাজ্য, বেনিয়ম আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে তাদের ন্যায্য ফলাফল পাচ্ছে না। পরীক্ষা যে সূচি ঘোষণা করা হচ্ছে রাতের মধ্যে সেই সূচি বদলে দেওয়া হচ্ছে। আবার দেখতে পাচ্ছি একটা পরীক্ষা ক্যান্সেল করে দিয়ে তার 8 ঘন্টা, পরীক্ষার 8 ঘন্টা আগে বলা হচ্ছে সেই পরীক্ষাটা পসপন্ড না, সেই পরীক্ষাই করা হবে। একই সঙ্গে দেখতে পাচ্ছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যখন নিয়োগ প্রক্রিয়া চলছে সেখানে ব্যাপকভাবে গরমিল চলছে, স্বজন পোষণ চলছে। আর বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত স্নাতক কলেজগুলো আছে সেই স্নাতক কলেজগুলোতে দেখতে পাচ্ছি ভর্তি প্রক্রিয়ায় লাগাতার দুর্নীতি চলছে। অর্থের বিনিময়ে মেধাকে বাদ দিয়ে অর্থের বিনিময়ে ভর্তি প্রক্রিয়াকে রুজু করা হচ্ছে। আমরা এর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করতে আজকে এসেছিলাম। আমরা যখন দেখছি বর্ধমান বিশ্ববিদ্যালয়টা একেবারে নৈরাজ্যে পরিণত হয়েছে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য নষ্ট হয়ে গেছে, তাই আমাদেরকে কষ্টের সঙ্গে বলতে হয়, আমরা স্লোগান দিচ্ছি একসময় আমাদের সাধের বর্ধমান বিশ্ববিদ্যালয়কে বলছি সেভ বর্ধমান ইউনিভার্সিটি, আর ছাত্রছাত্রীরা আমাদের ঐতিহ্যের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিপরীতে স্লোগান দিচ্ছে বিউ হাই হাই। এটা আমাদের শুনতে হচ্ছে। একমাত্র ওই এসি ঘরে যে ভিসি বসে থাকে সেই ভিসির জন্য এই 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 কর্মকাণ্ড তৈরি হয়েছে। আমরা এর বিরুদ্ধে ধিক্কার প্রদর্শন করছি এবং বলছি অবিলম্বে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ
বিএড কলেজগুলোতে দুর্নীতি বন্ধ করতে হবে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ স্নাতক কলেজগুলোতে নৈরাজ্য বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকারকে সেখানে প্রাধান্য দিতে হবে। স্টুডেন্ট কাউন্সিল নির্বাচন নয়, ছাত্র সংসদ নির্বাচন চাই। আবার একই সঙ্গে বলছি, বর্ধমান বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছি পিএইচডি এনফিল্ডের পরীক্ষায় ব্যাপক পরিমাণে দুর্নীতি লক্ষ্য করা যাচ্ছে। আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্ট্যাটুকে কোনোদিন প্রাধান্য দেওয়া হচ্ছে না। আর এলএলবি ডিপার্টমেন্টে দেখতে পাচ্ছি, এলএলবি ডিপার্টমেন্ট একসময় স্বাধিকার এলএলবি ডিপার্টমেন্ট ছিল, অটোনমাস ছিল এলএলবি ডিপার্টমেন্টের। আজকে সেই এলএলবি ডিপার্টমেন্টে দেখতে পাচ্ছি রাজনৈতিক সুবিধাকে চরিতার্থ করার জন্য রাজনৈতিক বল প্রয়োগ করে বিভিন্ন এমপিরা সাধারণ ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়ে পাশ করছে তাদের নাম তালিকা থেকে বাদ দিয়ে সেই অপরূপা পোদ্দারদের মতো এমপিদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এলএলবি ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। আমরা বলছি এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র এ কথা না, আমরা মাত্র 10 দফার দাবি নিয়ে এসেছি। আমরা যখন ডেপুটেশন লিখছিলাম আমাদের ডেপুটেশন ছোট করতে হচ্ছিল, কারণ একের পর এত দুর্নীতি করেছে, এই দুর্নীতি আমরা ডেপুটেশনের মধ্যেও জায়গা দিতে পারিনি। আর বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভিসি যেই শুনেছে এসএফআই আসবে ছাত্রছাত্রীদের দাবি নিয়ে, জানে তিনি ডাহা ফেল করেছে, আর তার রেজাল্ট, তার ফেলের রেজাল্ট দেখতে ভয় পাওয়ার জন্য এসি ঘরের ভিসি টিকিট কেটে অন্য রাজ্যে চলে গেছে। আমরা হাই হাই জানাচ্ছি এই বিশ্ববিদ্যালয়ের ভিসিকে। আমরা বলছি অবিলম্বে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বাধিকারকে ফিরিয়ে আনতে হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছি একের পর এক আধিকারিকদেরকে বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে টিএমসিপির গুন্ডাদের দ্বারা। আমরা বলছি এই টিএমসিপির গুন্ডারা যেন কোনো রকম শিক্ষাকর্মী, শিক্ষক বা ছাত্রদের ওপর আক্রমণ না করে, আমরা তার কথা বলছি। ছাত্রছাত্রীদের নিরাপত্তা দিতে হবে। আর একই সঙ্গে দেখতে পাচ্ছি এই ডিপার্টমেন্ট নাকি A+ ক্যাটাগরিতে আছে। আর এই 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 ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটির তলায় দাঁড়িয়ে কথা বলছি, এখনও পর্যন্ত স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বসেনি। আমরা বলছি ন্যাককে, আপনারা কিভাবে এদেরকে A+ দেন? আমরা বলছি এই বিশ্ববিদ্যালয় গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, পরীক্ষা ব্যবস্থাকে সুষ্ঠুভাবে চালু করতে হবে। এলএলবি ডিপার্টমেন্টের যে দুর্নীতিগুলো দেখা যাচ্ছে সেই দুর্নীতিগুলোকে চিহ্নিত করে সেই দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কলেজ ক্যাম্পাসগুলোর মধ্যে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্রদের গণতন্ত্র লাগবে। এর জন্যই আমরা এসেছিলাম। আর দেখছি আমরা যখন আজকে এখানে ডেপুটেশন দিচ্ছি তখন এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট না পাওয়ার জন্য একটা মেয়েকে আত্মঘাতী হতে হচ্ছে। আমরা বলছি এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সমস্ত নৈরাজ্য মুক্ত করতে হবে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনতে হবে।
এর দাবিতে কি রাস্তা অবরোধ ছিল?
মূলত আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে দাবিগুলো নিয়ে এসেছি এতক্ষণ ধরে বলছিলাম, সেই দাবিগুলোতেই আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বারবার আসি ভিসির কাছে, ভিসি কোনো জায়গায় চলে যায়, ভিসি নেয় না ডেপুটেশন। আমরা মনে করি এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আজকে কোনো ছাত্রছাত্রীদের বিশ্ববিদ্যালয় নেই, আজকে তৃণমূলের দালালদের বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় 13.5 তলা নবান্ন থেকে বলে দেয়, আর ভিসি এখানে চুপ করে মাথা নত করে পরীক্ষার দিন পরিবর্তন করে দেয়। তাই আমরা মনে করি এটা ছাত্রছাত্রীদের বিশ্ববিদ্যালয় না। আমরা যবে এই বিশ্ববিদ্যালয় থেকে তৃণমূলের গুন্ডারা মুক্ত হবে তবে এই বিশ্ববিদ্যালয়ে ঢুকবো আমরা, এই বিশ্ববিদ্যালয় আমাদের না। তার জন্যই আমরা আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে না ঢুকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাইরে দাঁড়িয়ে থেকে মানুষকে জানান দেওয়ার জন্য যে আমরা কতটা খারাপ আছি সেটা জানান দেওয়ার জন্যই আমরা আজকে এখানে এসছিলাম। এই দাবি নিয়েই আমরা এসছিলাম। আমাদের দাবিগুলো হচ্ছে সঠিক সময় পরীক্ষা গ্রহণ করতে হবে, সঠিক সময় ফলাফল প্রকাশ করতে হবে, কলেজ ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন বসাতে হবে, BA department, BL department, LLB department, BEd ডিপার্টমেন্টে যে বিভিন্ন রকম বেনিয়ম দেখা যাচ্ছে সেই বেনিয়মের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে, সঠিক সময় পরীক্ষা গ্রহণ যেরকম প্রকাশ করতে হবে সেরকম ত্রুটিমুক্ত পরীক্ষা গ্রহণ করতে হবে এবং ত্রুটিমুক্ত ফলাফল প্রকাশ করতে হবে।
আজকে কি পথ অবরোধ করেছিল?
আজকে আমরা পথ অবরোধ করিনি, ছাত্রছাত্রীরা বসেছিল, গাড়ি আটকে গেছে।
নাম আর পদ।
আমি অনির্বাণ রায়চৌধুরী, পূর্ব বর্ধমান জেলার সম্পাদক।
একটু ইপ্সিতা দিকে।